শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। রাত্রে ভালো করে ঘুম হয়নি, ওই জন্য সকালে একদমই ওঠার ইচ্ছা করছিল না। কারণ হচ্ছে আগের দিন তো বাজার করতে গিয়েছিলাম, আর এত ভিড় ছিল বাজারে, তার মধ্যে রৌদ্র ছিল, গরম ছিল, রাত্রে শরীরটা খুবই খারাপ লাগছিল, পা হাত খুব ব্যথা করছিল, তার মধ্যে হচ্ছে মাথাটাও খুব ঘুরছিল, মানে শুয়ে থাকতে পারছিলাম না রাত্রে, খুব শরীরটা খারাপ লাগছিল রাত্রে। তো যাই হোক, বিছানা চাদরটা ভাঁজ করা হয়ে গেছে, বালিশটা গোছানো হয়ে গেছে, তো জানলাটা খুলে দিলাম। এখন হচ্ছে বিছানাটা ভালো করে ঝেড়ে নেব আর ডাইনিং রুমে যাব। তো যে রান্নাঘরে আসলাম, তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো। আর আজকে হচ্ছে সব নিরামিষই রান্না করব। পটল আলু তরকারি করব, আর হচ্ছে কাঁচা কলা সজনা ডাঁটা আলু দিয়ে তরকারি করব। তো এইসবে রান্না করব আজকে। আর ডালটা করব না, আগের দিন হচ্ছে নিরামিষ ডাল রান্না করেছিলাম, তো অল্প ডাল আছে, তো ওটা দিয়ে হয়ে যাবে। তো যাই হোক, তো গ্যাসটা মোছা হয়ে গেলে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপর রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে, এই যে রান্নাঘরে আসলাম, এখন রান্না করব। আর ভাতটা হয়ে গেছে। আর আজকে সব নিরামিষই রান্না করব। কাঁচা কলা, আলু আর সজনে ডাঁটা দিয়ে তরকারি করব, আর পটল আলু তরকারি করব। পটলটা কাটা হয়নি, ওটা পরে কাটবো। আগে কাঁচা কলার তরকারিটা করবো, তারপর পটল তরকারিটা করবো। আর জানলাতে কাক বসে আছে, এই যে বিস্কুট দিয়েছিলাম, বিস্কুট খেয়েছে আর বসেই আছে। তো যাই হোক, আর এই যে ভাত হয়ে গেছে এখন। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল লাগালাম, কড়াইটা গরম হয়ে গেছে। কাঁচা কলা আর সজনে ডাঁটাটা কাটা হয়ে গেছে, আলুটাও কেটেছি, কাঁচা লঙ্কাটাও কাটলাম। আর পটলটা কাটা হয়নি, কাটবো। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। আর ডাল সিদ্ধ করেছি, তো ছেলেকে এখন ওই ডাল সিদ্ধ দিয়ে ভাত দিব খেতে। ছেলে কলেজে যাবে, আর তরকারি হতে তো দেরি হবে। ওর বাবা খেয়ে চলে গেল অফিসে, আর ছেলে এখন যাবে, তরকারিটা রান্না করতে দেরি হয়ে যাবে। ওটা ডাল সিদ্ধ দিয়ে ভাতটা খেয়ে ওর বাবা চলে গেছে। এখন ছেলেকেও খেতে দিব ডাল সিদ্ধ দিয়ে। আর টিফিনে হচ্ছে রুটি করে দিয়েছি। যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। এখন হচ্ছে ছেলেকে ভাত দিব খেতে। কালকে বাজারে গেছিলাম, এত ভিড় ছিল বাজারটা, তার মধ্যে হচ্ছে রৌদ্র ছিল, খুবই গরম ছিল। রাত্রে হচ্ছে পা হাতগুলো খুব ব্যথা করছিল, ভালো করে ঘুম হয়নি রাত্রে। তো যাই হোক, পাঁচফোড়ন দিলাম, আলুটা লাগিয়ে দিলাম, কাঁচা কলাটা লাগালাম, কলাটাও লাগিয়ে দিলাম। আদা বাটাটা লাগালাম, হলুদ দিলাম, পনিরটা নিয়ে না, লবণ দিলাম, ধনিয়া দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম।
জল লাগানো। তো কলার তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিব আর কড়াইটা একটু ধুয়ে নেব। তো রান্না হয়ে গেছে আর গ্যাসটা মোছা হয়ে গেছে। চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, বন্ধ করে দিলাম। কাঁচা কলার তরকারি আর এটা হচ্ছে পটলের তরকারি। এখন চাটা খাবো, খেয়ে হচ্ছে স্নান করতে যাবো। তো স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। আর পটলের তরকারি, কলার তরকারি আর ঢ্যাঁড়স ভাজা। ঢ্যাঁড়স ভাজাটা আগের দিন রান্না করেছিলাম, তো একটু ছিল ফ্রিজে, তো ফ্রিজ থেকে বের করলাম। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজে আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম, নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা এখন উপর ঝুড়িতে রাখবো। বাসনটা এখন উপর ঝুড়িতে রাখবো, তারপর আমার জন্য চা করবো। তো চাটা করা হয়ে গেছে। রাত্রে খাবার হচ্ছে রুটি করব। তো আটাটা মাখা ছিল না, আটাটা মাখলাম। তো যাই হোক, আর এই যে আমার এখানে হচ্ছে আটাটা মেখে রাখলাম, এই যে আটাটা মাখা হয়ে গেছে। এখন হচ্ছে চাটা খাবো, তারপর রাত্রে খাবারটা বানাবো। তো রাত্রের খাবার বানানো হয়ে গেছে, এই যে এখন তো খাবো না, একটু পরে খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।